বাংলাদেশ এশিয়া কাপ খেলছে, এই স্বপ্নে বিভোর বাংলাদেশ জাতীয় দলের সাবেক ফুটবলার জাহিদ হাসান এমিলি। সিঙ্গাপুর ম্যাচে চার দুই তিন এক ফরমেশনে খেলার পরামর্শ দিয়েছেন তিনি। হামজা ফাহমিদুলরা থাকলেও ফুটবল যে দলগত খেলা সেটা মনে করিয়ে দিলেন এই সাবেক ফুটবলার। সেই সাথে চোখ রাখতে বললেন সিঙ্গাপুরের এহসান ফান্দির উপর।
জামাল ভুঁইয়াকে দিয়ে শুরু, এরপর তারিক কাজী, হামজা জোহরের পর সর্বশেষ সংযোজন সমিত সোম, যাদের দিয়ে নতুন শুরুর গল্প লিখছে বাংলাদেশের ফুটবল। স্বপ্ন দেখছে এশিয়া কাপ খেলার। জামাল হামজারা এশিয়া কাপে খেলছে, সেই স্বপ্নে বিভোর জাতীয় দলের সাবেক ফুটবলার জাহিদ হাসান এমিলি, যেখানে হামজাই এমিলির কাছে ট্রাম্প কার্ড।
এটা তো আমরা off the field, on the field দুই জায়গাতে ইম্প্যাক্টের যে ব্যাপারটা সেটা কিন্তু আমরা অলরেডি দেখতে পেয়েছি। এবং not only Hamza, হামজার পরে কিন্তু ফাহমিদুল, সমিত সোম তারাও কিন্তু এর সাথে সাথে ইনক্লুড হয়েছে। সুতরাং এখন কিন্তু হাইপটা অনেক উপরে চলে গেছে এবং মানুষের এক্সপেকটেশন কিন্তু আপনি জানেন এখন যে আমরা এশিয়া কাপ খেলবো এরকম একটা অবস্থায় চলে গিয়েছে। হামজার ইনক্লুশন দলের ভিতরে যেমন একটা বড় ইম্প্যাক্ট অন the field তৈরি হয়েছে, অফ the ফিল্ডও প্লেয়ারদের ভিতরে কিন্তু একটা অন্যরকম মোটিভেশন তৈরি হয়েছে। সুতরাং আমি মনে করি এটাকে এখন ক্যাশ করতে হবে, ক্যাশ করে আমাদের পরবর্তী স্টেপগুলি নিতে হবে।
স্কোয়াড সাজানো নিয়ে মধুর সংকটে পড়েছেন কোচ হাভিয়ার ক্যাবরেরা। সমিত সোম আসার পরই কাকে খেলাবেন, কাকে বসাবেন এই নিয়ে অনেক অঙ্ক কষতে হচ্ছে এই স্প্যানিয়ার্ডকে। এর সমাধানে চার দুই তিন এক ফরমেশনে খেলার পরামর্শ দিলেন এই সাবেক।
দুইটা চেঞ্জ আমার কাছে মনে হয় যে স্পেশালি খুবই দরকার। আপনি যদি হোল্ডিং মিডফারে হামজার সাথে হৃদয়কে দেন, আমার কাছে সেটা প্রপার হবে, কারণ Hridoy defending was fantastic. Sohel Rana থেকে আমার মনে হয় যে ওখানে যদি আপনি হৃদয়কে দেন, হৃদয় ওই জায়গাটা বুঝে কীভাবে খেলতে হবে। ইন্ডিয়ার সাথে কিন্তু সে যথেষ্ট ভালো খেলেছে। অ্যাট the same time সমিতকে যদি আপনি জামালের জায়গায় নাম্বার টেন পজিশনে দেন, আমার কাছে মনে হয় ক্রিয়েটিভিটি আরও তৈরি হবে, গোলের চান্স তৈরি হবে।
এশিয়া কাপের পথে বড় বাধা বাংলাদেশের আক্রমণ ভাগ। ভুটান ম্যাচেও ফিনিশিংয়ের অভাব ছিল চোখে পড়ার মতো। ফাহমিদুল স্বপ্নবিলাসী করলেও ফুটবল যে টিম গেম সেটা আবারও একবার মনে করিয়ে দিলেন এমিলি।
আমাদের প্লেয়ারদের আসলে দায়িত্ব নিয়ে কাজগুলি করতে হবে। এবং
প্রতিপক্ষ দলে আছে এসকান ফান্দি। মালদ্বীপের বিপক্ষে প্রীতি ম্যাচে হেডে দৃষ্টিনন্দন দুটি গোল করেছেন ছাব্বিশ বছর বয়সী এই ফুটবলার। থাইল্যান্ডের শীর্ষ লিগে দারুণ একজন ফরওয়ার্ড তিনি। আক্রমণ ভাগকে বিশেষ নজরে রাখার পরামর্শ দিলেন এই সাবেক ফুটবলার.
ইসকান ফান্দি এবং ইলহান ফান্দি দুজন স্ট্রাইকার রয়েছে, দেন প্লেয়িং থাইল্যান্ড লিগ, মানে দে টপ প্লেয়ার, এবং লাস্ট ম্যাচেও কিন্তু মালদ্বীপের এগেনস্টে তারা গোল করেছে। সুতরাং তাদের উপরে একটা এক্সট্রা ফোকাস আপনাকে রাখতেই হবে, স্পেশালি সেট পিসগুলিতে। এবং তারা ম্যাক্সিমাম কিন্তু ফ্লাঙ্ক থেকে ক্রস করে, ফ্লাঙ্কগুলি আপনাকে বন্ধ করতে হবে মাস্ট। সিঙ্গাপুরের সাথে কিন্তু আপনাকে কিন্তু এরিয়াল বলগুলিতে কিন্তু খুব কনসার্ন থাকতে হবে। মালদ্বীপ ম্যাচে কিন্তু তারা তিনটা গোলে দুইটাই কিন্তু এরিয়াল বলে গোল করেছে।
Riyan Rafti, Jamuna sports, Dhaka.